নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো মঙ্গল এবং শুক্রের পরস্পর সমসপ্তমে অবস্থান, তাদের সমসপ্তম দৃষ্টি এবং তার প্রভাব বৃষ রাশির জাতক জাতিকাদের উপরে ঠিক কেমন প্রকৃতির হতে পারে। দেখুন, প্রথম কথা, বৃষ রাশির রাশ্যাধিপতি তিনি হলেন শুক্র। তিনি এই সংযোগের সাথে সঙ্গবদ্ধ। এই সংযোগ তৈরি হচ্ছে আপনার নবম ভাব এবং নিশ্চিতভাবেই আপনার তৃতীয় ভাবে। তো তৃতীয় নবমের কম্বিনেশন, তার সাথে লগ্ন দ্বাদশের কম্বিনেশন এবং অবশ্যই আমরা কিন্তু ষষ্ঠ এবং সপ্তম ভাবের কম্বিনেশনও দেখতে পারবো। দুটি গ্রহ, একটি হলো মঙ্গল, একটি হলো শুক্র। মঙ্গল শুক্রের পরস্পর যে যুক্ত যোগ সেটি সম্পর্কে নানা ধরনের মতবাদ প্রচলিত, তবে অনেক ক্ষেত্রে দেখা যায় সঠিক পর্যালোচনাটা করা হয় না। অনেকের ভার্চাটেই মঙ্গল শুক্রের কম্বিনেশন থাকে, আর এটা কখনোই নয় যে মঙ্গল শুক্রের কম্বিনেশন থাকলেই তার চারিত্রিকগত দিক থেকে ডিস্টারবেন্স থাকে, একদমই এটা সম্পূর্ণ সঠিক কথা নয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় এদের অ্যাট্রাকশনের জায়গাটা একটু বেশি মাত্রায় থাকে, তবে তার মানে তাদের মধ্যে যে নেগেটিভিটি রয়েছে এই ধারণাটা হয়তো সম্পূর্ণভাবেই সত্য নয়। আমরা লক্ষ্য করি এই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের মঙ্গল শুক্রের কম্বিনেশন আছে তারা অত্যন্ত অ্যাক্টিভ, হাইলি অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, অ্যাট্রাকশনের মাত্রা তাদের বেশি থাকে সে কথা সত্য। অ্যাকচুয়ালি মঙ্গল গ্রহকে আমরা কিভাবে জানি? তিনি হচ্ছেন কুমার, তিনি নিশ্চিতভাবেই বহু শক্তি ধরে, তাই বলছে কুমারং শক্তি হস্তঞ্চ, তার লোহিত অঙ্গ, এবং তিনি ধরণীর গর্ভ থেকে উদ্ভূত, তাই তিনি ধরণীর পুত্র, তিনি মঙ্গল। পক্ষান্তরে শুক্র হচ্ছে সূচি, সুচিতা, বিশুদ্ধ, ল্যাভিশ থেকে শুরু করে সৌন্দর্যতা থেকে শুরু করে যে বিষয়কে আমরা রূপ, রস, বর্ণ, গন্ধ দ্বারা মাপতে পারি তার মধ্যেই শুক্রের প্রভাব প্রচুর পরিমাণে থাকে। তিনি মৃত সঞ্জীবনী মন্ত্র জানতেন, তিনি এতটাই পাওয়ারফুল।
শুক্র মঙ্গলের কম্বিনেশনে কিছু ঋণানুবন্ধন থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখি সেই ঋণানুবন্ধন অনেক সময় ম্যারিটাল লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্স, সেপারেশন এগুলো আনতে পারে। ট্রানজিটে নাইনতে ভিনাস ডেফিনেটলি পজিটিভ এবং আমরা বেশ কিছু পজিটিভিটি বৃষ রাশির ক্ষেত্রে দেখতে পারবো। প্রথমত আমি বলি, দেখুন মঙ্গল কর্তব্যকে রিপ্রেজেন্ট করে, যেখানে কর্তব্য সেখানে মঙ্গলের ভূমিকা বেশি, যেখানে কর্তব্যহীনতা সেখানেই অশান্তি, সেখানেই ঝামেলা, সেখানেই যন্ত্রণা, সেখানেই নানা রকমের প্রবলেম। কল্যাণ কর্মকে বলা হয় মঙ্গল। আর এই যে কর্ম, সেই কর্মেরও আমরা দুটো সেপারেশন করতে পারি, ভাগ করতে পারি। প্রথমত নিশ্চিতভাবে সংগ্রাম, সংগ্রামের কারণে কর্ম করতে হয়, আর নাম্বার টু কামনার কারণেও কর্ম করতে হয়। তবে নিষ্কাম কর্ম আমরা লক্ষ্য করতে পারি। প্রশ্ন হলো, মঙ্গল শুক্রের এই কম্বিনেশন বৃষ রাশির কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি দেবে? সিম্পল কথা, আমি মনে করি মঙ্গল শুক্রের কম্বিনেশন সবার প্রথমে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রভাব বিস্তার করবে তাদের ম্যারিটাল লাইফের ক্ষেত্রে, তাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে। যে সমস্ত বৈবাহিক জীবনে সেপারেশন প্রায় নিশ্চিত ছিল, যে সমস্ত বৈবাহিক জীবনের সেপারেশন থেকে শুরু করে নানা অন্য ধরনের প্রবলেমের কন্টিনিউয়েশন চলছিল, সম্পর্ক হয়তো ভালো জায়গায় নেই, আপনারা এক জায়গায় থাকেন না, এক জায়গায় থাকলেও একসাথে থাকেন না, lots and lots of problem যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল শুক্রের এই সংযোগ অনেকটাই ধনাত্মকতা দেবে। কারণ পরস্পরের প্রতি অ্যাট্রাকশন যখন বাড়বে, আবার একসাথে থাকার প্রবণতা কিন্তু তৈরি হতে পারে। সো এটা একটা এর পজিটিভ কম্বিনেশন বলেই আমি মনে করছি। দ্বিতীয়ত, যাদের ম্যারেজ হচ্ছে না, লাভ ম্যারেজের ইচ্ছা রাখেন কিন্তু লাভ ম্যারেজ তো দূরের কথা, কোনো রকম ম্যারেজই হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংযোগ পজিটিভ ফলাফল দেবে। অর্থাৎ ম্যারেজ রিলেটেড বিষয়ে বিবাহ হওয়ার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়। পাত্র পাওয়া, ভালো পাত্রী পাওয়া, বিবাহের বিষয় বস্তুগুলো এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি, এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, শুক্র গ্রহের বিভিন্ন রকম ভূমিকা আছে। আমি তার আগে বলে দিই, বৃষ রাশির যাদের গ্ল্যান্ড রিলেটেড সমস্যা রয়েছে, গ্ল্যান্ড রিলেটেড সমস্যা বলতে থাইরয়েড গ্ল্যান্ডের যে কোনো ধরনের আপনি সুগার রিলেটেড সমস্যা ফেস করছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। যারা সৌন্দর্য রিলেটেড বিষয়ের সাথে সঙ্গবদ্ধ, যারা অভিনেতা, যারা অভিনেত্রী, অ্যাক্টিং প্রফেশনে আছেন যারা, তাদের পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি বলে রাখছি, যে সমস্ত জুনিয়র আর্টিস্ট রয়েছেন এই টাইমে চেষ্টা করুন দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর ছাব্বিশ সাতাশ দিনের একটি ট্রানজিট ট্রাই করুন এই সময়ে, যাতে আপনি আরও বেশি ডিরেক্টরদের সাথে, প্রডিউসারদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার কিন্তু সফলতার মাত্রাটা বাড়বে। যে সমস্ত শিল্পী রয়েছেন, যারা শিল্প, সাহিত্য, কলাবিদ্যার সাথে যুক্ত আর্টিস্ট রয়েছেন যারা, তাদের পজিটিভিটি কনফার্মলি বাড়বে। যারা গায়ক রয়েছেন, মিউজিক লঞ্চ করেন, তারা এই সময়টিকে কিন্তু বেছে নিতে পারেন আপনার নতুন অ্যালবামের জন্য, ভালো ফলাফল নিশ্চিতভাবে আসবে। অর্থাৎ এটা আপনাদেরকে আমি বলতেই পারি, যারা গায়ক রয়েছেন, যারা অভিনেতা রয়েছেন, যারা অভিনেত্রী রয়েছেন, যে সমস্ত জাতক জাতিকারা ভাবছেন যে মিউজিক লঞ্চ করবেন, কোনো একটি মিউজিক অ্যালবাম তৈরি করবেন, তারা এই সময়টিকে বেছে নিতে পারেন। যে কোনো চিত্ত বিনোদন বিষয়ের সাথে যারা সঙ্গবদ্ধ, মানে এন্টারটেইনমেন্ট জগতের সাথে যারা আছেন, সেটি বাই অ্যাক্টর হতে পারেন, বাই সিঙ্গিং হতে পারেন, বাই ড্যান্সিং হতে পারেন, বাই পোয়েট্রি হতে পারে, আপনি হয়তো সিনেমা লেখেন, লেখক হতে পারেন, যেভাবেই আপনি সংযুক্ত থাকুন না কেন, অনেক মেকআপ আর্টিস্ট রয়েছেন, তাদের ছাড়া তো চলবেই না ইন্ডাস্ট্রি। তো এ সমস্ত যারা মেকআপ আর্টিস্ট, যারা মেকআপের সাথে যুক্ত, বাজনার সাথে যুক্ত, তাদের পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে, এই অ্যাসুরিটি আমি আপনাদের দিচ্ছি। ইভেন এটাও লক্ষ্য করা যাবে যে সমস্ত জাতক জাতিকারা তারা এই সমস্ত ইন্ডাস্ট্রির সাথেই যুক্ত, কিন্তু ডিরেক্টলি নয়। আপনি হয়তো স্টেজ কোনো পারফর্ম করার ক্ষেত্রে সহযোগিতা করেন, আপনি পরিকল্পনা করেন, আপনি ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, সিগনিফিকেন্টলি এই সমস্ত প্রফেশনে যারা আছেন তাদের প্রভূত পরিমাণে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা টেলর রয়েছেন, টেলর কোনো শপ রয়েছে, তাদের ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি। শুধু টেলর নয়, যারা সৌন্দর্য আনার জন্য যে কোনো প্রফেশনে আছেন, কসমেটিক্সের বিজনেস হোক, যারা ডার্মাটোলজিস্ট রয়েছেন, এই সমস্ত প্রফেশনে যারা আছেন, যারা বিউটিশিয়ান রয়েছেন, যারা বিউটিশিয়ানের কোর্স করান, যারা যে কোনো ধরনের ট্রিটমেন্টের সাথে যুক্ত, ট্রিটমেন্ট শেখানোর সাথে যুক্ত, স্কিন কেয়ার রিলেটেড প্রোডাক্টসের সাথে যুক্ত, যাদের স্কিন কেয়ার রিলেটেড কোম্পানি রয়েছে, তাদের ক্ষেত্রে এনহান্সমেন্ট কনফার্মলি বাড়বে।
তবে গৃহ সংক্রান্ত বিষয়েও ধনাত্মক আছে, গৃহ সংক্রান্ত বিষয়েও ধনাত্মকতা আছে প্রচুর। নতুন গৃহ নির্মাণের ক্ষেত্রে ধনাত্মকতা যেমন বাড়তে পারে, একই সাথে কিন্তু ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা গৃহের কাজ করেন, যারা প্রমোটিংয়ের বিজনেস করেন, যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন বিল্ডিং ম্যাটেরিয়ালসের বিজনেস করেন, যারা বিল্ডার্স রয়েছেন, তাদের কিন্তু প্রভূত পরিমাণে পজিটিভিটি বাড়তে পারে। অর্থাৎ বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেসে ধনাত্মকতা বাড়বে, ধনাত্মকতা বাড়বে যে কোনো ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল ম্যাটারে যারা সংযুক্ত, যারা জেমস্টোনের বিজনেস করেন বৃষরাশির জাতক বা জাতিকারা, যারা হিলিংয়ের সাথে যুক্ত, অকাল্টের সাথে যুক্ত, তাদের ডেভেলপমেন্ট হবে। এবং আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, যারা চাইছেন ব্যাংকিং সেক্টরে পদার্পণ করার জন্য, বা হয় না বিভিন্ন রকম দেখবেন কোম্পানি হয় যারা মানিটারি বিষয়টাকেই দেখে, লোন দেওয়া, লোন রিকভারি সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত থাকেন, ক্রেডিট কার্ড রিলেটেড বিষয়ের সাথে যুক্ত থাকেন, তাদের দেখবেন এই সময় এনহ্যান্সমেন্ট হবে। তিন নক্ষত্রের মধ্যে আমরা এই সংযোগে খুব লাভবান হতে দেখব কিন্তু কৃত্তিকাকে। কৃত্তিকা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশন রিলেটেড বিষয়ের সাথে সংযুক্ত, তাদের একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। অর্থাৎ এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে যারা যুক্ত রয়েছেন, সংযুক্ত রয়েছেন, ফাইন আর্টসের সাথে যারা সংযুক্ত রয়েছেন, গায়ক রয়েছেন যারা, নৃত্যকলার সাথে যারা সংযুক্ত, ডেভেলপমেন্ট প্রচুর বাড়ে। রোহিণীর ক্ষেত্রে যারা রঙের কাজ করেন, রঙের দোকানদার রয়েছেন যারা, রঙের ডিলারশিপ নিয়ে যারা কাজ করছেন, ডেকোরেশনের কাজ যারা করছেন, আর্কিটেকচারের কাজ যারা করছেন, সিভিল কনস্ট্রাকশনের কাজ যারা করছেন, সিভিল ওয়ার্ক নিয়ে যারা যুক্ত রয়েছেন, কনস্ট্রাকশন থেকে প্রমোটিং, প্রমোটিং থেকে সেলিং ইত্যাদি ম্যাটারের সাথে যারা সংযুক্ত, সংঘবদ্ধ, তাদের ডেভেলপমেন্ট হবে। এই সময় যদিও কিছু ব্যয় হতে পারে, নতুন কোনো প্রজেক্টের জন্য আপনার কিছু ইনভেস্টমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো এবং আমি অ্যাসুরিটি দিচ্ছি সেই ইনভেস্টমেন্ট আপনার কিন্তু নেগেটিভ হবে না, সম্ভাবনাই নেই। প্র্যাকটিক্যালি বলতে গেলে এই ট্রানজিট বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অসম্ভব ভালো। ম্যাক্সিমাম ক্ষেত্রেই পোটেনশিয়ালিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রেই আমরা পজিটিভ আউটকাম কিন্তু লক্ষ্য করতে পারবো বৃষ রাশির জাতক জাতিকাদের, এবং কারেন্ট যে বৃষ রাশির জাতক জাতিকাদের সিচুয়েশন আছে তার থেকে বেটার একটা সিচুয়েশনের এক্সপেকটেশন সেটা আমরা করতেই পারি, এবং সেক্ষেত্রে পজিটিভিটি বাড়বে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি, আমি অন্ততপক্ষে মনে করি। রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, এই ট্রানজিটের ম্যাক্সিমাম পজিটিভ আউটকাম আপনারা পাবেন, কারণ আপনার রাশির অধিপতি ভাগ্যস্থানে বসে আছে। ভাগ্য বৃদ্ধির সংযোগ, ভাগ্য বিপর্যয় থেকে বেরিয়ে আসার সংযোগ থাকবে। ছোট্ট করে একটা কথা বলি, যারা অবৈধ সম্পর্কে রয়েছেন, সম্পর্ক কন্টিনিউ করতে চাইছেন, বিগত দিনে কোনো একটি কারণে সম্পর্কের জায়গায় সাডেন কিছু ডিস্টারবেন্স এসেছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সংযোগ অনেকটাই পজিটিভিটির দিকে থাকবে। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট বা সন্দেহ আমি প্রকাশ করছি না। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানাতে পারেন। কিভাবে জানাবেন? একটাই রাস্তা, কমেন্ট করতে পারেন। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। আর আমাকে ফেসবুকে ফলো করেছেন তো ফলো করতে পারেন আমাকে ফেসবুকে। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।